Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো সকল ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম নিয়ে আমরা আজকের মতো পরিক্রমা শুরু করছি। তো চলো, আর প্রথমে আমরা প্রতিদিনের মতো আজও দর্শন করবো আমাদের মদন মোহন মন্দিরে। দেখতে পাচ্ছ আমাদের রাধাকৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু কত সুন্দর করে শৃঙ্গার করেছে। তো আপনারা মন ভরে দর্শন করুন। তো আমাদের দর্শন করা হয়ে গেল। তো চলো এখন আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাই। তো চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আমরা হরে কৃষ্ণ নাম নিতে নিতে পরিক্রমা সম্পূর্ণ করব। আর এখন আমরা চলে আসলাম আমার ললিতা মহারানীর সাথে দর্শন করতে। জয় ললিতা মহারানী জয়। তো দর্শন করে নিলাম। তো চলো ভক্তদের সাথে হরির নাম করতে করতে আমরা রাধারানী রাধাকুণ্ডে পৌঁছে যাব। আর এইভাবে প্রত্যেকটা দিন পরিক্রমা করবেন আর রাধারানী দর্শন করবেন আর প্রত্যেকটা মন্দিরে দর্শন করবেন। রাধারানীর বিশেষ বিশেষ কৃপা আছে আপনাদের উপরে, তার জন্য আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো, তো তার আগে আমরা রাধা বিনোদ মন্দিরে চলে আসলাম, দর্শন করে নিই। দেখতে পাচ্ছ কত সুন্দর করে শৃঙ্গার করেছে, কত সুন্দর লাগছে, ঠান্ডার পোশাক দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলেছে। তো দর্শন করে নিলাম। দেখতে পাচ্ছ আমার গোমাতা আছে এখানে, তো তাকেও দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। তো চলো আবার পরিক্রমা পথে চলে আসলাম। আর এই যে আমরা চলে আসছি আমাদের গোপীকুয়া, জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। তো দর্শন করলাম, প্রণাম করলাম, এগিয়ে যাচ্ছি পরিক্রমা পথে। আর চলো আমরা পরিক্রমা সম্পূর্ণ করি আগে, তারপর রাধারানীর কাছে পৌঁছে যাব। আর এই যে দেখতে পাচ্ছ বৃন্দারানী, তো ঠান্ডার জন্য ঢাকা আছে, তো তাকে প্রণাম করে নিই। জয় বৃন্দা মহারানী জয়। কারণ বৃন্দা রানীকে ছাড়া আমাদের কৃষ্ণকে পাওয়া যাবে না, তো তাকে প্রণাম করে নিলাম। তো চলো আর পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের রাধা ব্রজবিহারী মন্দিরে দর্শন করতে। প্রতিদিনের মতো আজও তো দর্শন করে নিই। জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম, জয় ব্রজবিহারী লাল জয়। তো চলো আমরা আবারও পরিক্রমা করতে করতে এগিয়ে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা ভিডিওটা দেখুন আর দর্শন করুন আর রাধারানীর নাম নিতে থাকুন। তো প্রতিদিনের মতো আজও আমরা চলে আসলাম আমাদের শ্যামকুণ্ড দর্শন করতে। তো চলো, আর তার সাথে আজকে আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন করব। তো চলো, আমরা তো প্রতিদিন এখান থেকে চলে যাই, আর কালকে আমি বলেছিলাম আজকে অবশ্যই দর্শন করাবো। তো চলো দর্শন করে আসি আমরা একসঙ্গে।
আর গৌরাঙ্গ মহাপ্রভু একদম সাথেই আছে আমাদের শ্যামকুণ্ড, আপনারা প্রতিদিন দেখতে থাকেন। আর যারা নতুন এসেছো তারা দর্শন করো। আর এই দেখতে পাচ্ছ কত মানে গৌরাঙ্গ মহাপ্রভু যত লীলা করেছে সেই লীলাগুলো চিত্র করে রাখা আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু কত সুন্দর করে সাজিয়ে রেখেছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুকে। জয় গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে শত শত কোটি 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 দণ্ডবত প্রণাম। তো আমরা মন্দিরের চারিদিকে দর্শন করে নিই ভালো করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজ দেখতে পাচ্ছ এখানে দুটো খেজুর গাছ আছে, এরা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ মহাপ্রভুর স্বরূপ। তো দর্শন করুন সেই দুর্লভ দর্শন। জয় গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু জয়। আর এখানে আছে আমাদের বৃন্দা দেবী, তাকেও প্রণাম করে নিই। জয় বৃন্দা দেবীর জয়। তো দর্শন করে আমরা চলে আসলাম পরিক্রমা পথে। আর দূরে দেখতে পাচ্ছ আমাদের শ্রীনাথ মহাপ্রভু, তাই তার দর্শন করে নেই। তো কালকে এখানে অন্ধকার ছিল আর আজকে আলোয় ভরে আছে, তো তার দর্শন করে নিন মন ভরে। জয় আমার শ্রীনাথ মহাপ্রভু জয়। তো দর্শন করে আমরা আবারও চলে যাচ্ছি পরিক্রমা পথে। তো চলো পরিক্রমা করে আসি। আর দেখতে দূরে থেকে আমরা শুনতে পাচ্ছি যে গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু গৌরাঙ্গ গৌর নিতাইয়ের মন্দিরে এখন সন্ধ্যা আরতি চলছে। তো চলো আমরা দর্শন করি এই দুর্লভ দর্শন। তো আপনারা মন ভরে এই সন্ধ্যা আরতি দর্শন করুন। আর আজকে কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ আমাদের গৌর নিতাইকে, মন ভরে যাচ্ছে তার দর্শন করে। তো এখন চলো, তা এখানে পুরো সন্ধ্যা আরতি সম্পন্ন করতে গেলে রাধাকুণ্ড আরতি সম্পন্ন হয়ে যাবে। তো কিছুক্ষণ আরতি আমরা দর্শন করলাম, এখন আমরা আবার পরিক্রমা পথে যাচ্ছি। তো চলো।
তো পরিক্রমা করতে করতে আমরা চলে আসছি আমাদের রাধারানীর দর্শন পেতে। জয় রাধারানীর জয়, জয় কুণ্ডেশ্বরীর জয়। তো এক ঝলক এখান থেকে দর্শন করে নিলাম। এখন চলো আমরা সামনে বজরংবলী ভোলেনাথ আছে, তার দর্শন করে নেই। এই যে দেখতে পাচ্ছ, জয় বজরংবলী, জয় সিয়ারাম। হে প্রভু, তুমি সবার উপর কৃপা বানিয়ে রেখো। তো দর্শন করে নিলাম বজরংবলী। তো এখন চলো সামনে আছে আমাদের ভোলেনাথ, তার দর্শন করব। আর দূরে থেকে দেখতে পাচ্ছি তার আরতি শুরু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ আমাদের ভোলেনাথের আরতি সম্পূর্ণ হয়ে গেল। জয় কুণ্ডেশ্বর মহাদেবের জয়, জয় বাবা ভোলেনাথ। তো আমরা আরতি নিয়ে নিলাম আর তার শান্তি জল নিয়ে নিলাম। হে প্রভু, তুমি সকল ভক্তকে সুস্থ রেখো, তাকে ভালো রেখো, তার মনের ইচ্ছা পূর্ণ করো। তো দর্শন করে আমরা এখন চলে যাচ্ছি আমার সেই দুর্লভ দর্শন করতে আমাদের রাধা রানীর Radha Kund. জয় জয় শ্রী রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম। তো মন ভরে দর্শন করুন রাধা রানীর Radha Kund. আর ওই দূরে আছে আমাদের শ্যামকুণ্ড আর মিডিলে আছে আমাদের সঙ্গম। তো দর্শন করলাম। এখন আমরা নিচে যাব, চলো। ওখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ লালিরা এখানে মারপিট করছে। আর দেখতে পাচ্ছ কত ভক্তরা তার সন্ধ্যা আরতি করছে। ভক্তদের দর্শন করুন আর রাধারানীর দুর্লভ দর্শন করুন, রাধারানী কৃপা লাভ করুন। আর এখানে দেখতে পাচ্ছ অনেক দূর দূরান্ত থেকে প্রতিদিনই ভক্তরা আসে আর তারা এইভাবে নিজের হাতে করে রাধারানীর সন্ধ্যা আরতি করে। তো আপনারা প্রত্যেকটা দিন এইভাবে দর্শন করতে থাকবেন আর রাধারানী কৃপা লাভ করতে থাকবেন। তো আমি রাধারানী প্রণাম করে নিলাম, তার পবিত্র জল মাথায় স্পর্শ করে নিলাম। তারপরে আমরা চলে যাব আরতি করতে। আর আপনারা ততক্ষণ মন ভরে দর্শন করতে থাকো রাধারানী। আর আমার চ্যানেলে সকল ভক্ত চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর যারা আজকে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর প্রত্যেকটা দিন এইভাবে পরিক্রমা আর সন্ধ্যা আরতি সম্পূর্ণ করবে, প্রত্যেকটা মন্দিরে দর্শন করবে। আর সাথে সাথে নিজের পরিবার বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন, তারা যেন রাধারানী কৃপা লাভ করতে পারবে। তো আমরা এখন সন্ধ্যা আরতি করতেছি সব ভক্তরা মিলে। তো আপনারা দর্শন করতে থাকো আর তারা কৃপা লাভ করতে থাকো। আর ওই দেখতে পাচ্ছ দূরে ওইখানেও আরতি শুরু হয়ে গেছে একসঙ্গেই। তো আরতি করে নিলাম। তো বড় প্রদীপ দিয়ে আরতি করা বাকি আছে, তো সেটা দিয়েও করব, রাধারানীকে আরতি করব। আর রাধারানীকে প্রত্যেকটা যেন প্রত্যেকটা রাধারানী কৃপায় যেন প্রত্যেকটা দিন এইভাবে আমরা আরতি সম্পূর্ণ করতে পারি। আর দেখতে পাচ্ছি এখান থেকে দূর দূরান্ত থেকে ভক্তরা এসছে।
এই ভক্তগুলো তার নিজের মতো তার আনন্দ করছে। তো অবশ্যই প্রত্যেকটা দিন এইভাবে দর্শন করবে। তো আমরা যেখান থেকে ভিডিও পরিক্রমা শুরু করেছিলাম ওইখানে আমরা পরিক্রমা সম্পূর্ণ করব। তো পুরো ভিডিওটা আপনারা মন দিয়ে দেখবেন আর মন থেকে মানসিক পরিক্রমা করবেন। তো আপনাদেরও মন থেকে একটা করে পরিক্রমা সম্পূর্ণ হবে প্রত্যেকটা দিন। আর প্রত্যেকটা দিন রাধারানী দর্শন করতে করতে আপনাদের একটা আদত হয়ে যাবে, তখন প্রত্যেকটা দিন দর্শন করতে চাইবেন। আর যত দর্শন করবেন রাধারানী ততই কৃপা লাভ হবে। তো অবশ্যই প্রত্যেকটা দিন দর্শন করবেন আর রাধারানীর কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো আরতি করা হয়ে গেছে আমাদের, তো দেখতে পাচ্ছ আমরা আরতি সম্পন্ন করে নিয়েছি। তো এখন আমরা পরিক্রমা পথে যাব। তার আগে একটু রাধারানীকে মন ভরে দর্শন করে নিই, আপনারাও দর্শন করে নিন। তো চলো এখন আমরা পরিক্রমা পথে যাব, কারণ আর আমাদের কিছু দূরই বাকি আছে। তো চলো আমরা পরিক্রমা করে নিই। আমি বারবার বলছি আর প্রত্যেকটা দিন বলবো যে আপনারা প্রত্যেকটা দিন মন থেকে পরিক্রমা করবেন, কারণ যতক্ষণ না আসতে পারছেন ততক্ষণ ভিডিওর মাধ্যমে পরিক্রমা করবেন। আর রাধারানী রাধাকুণ্ড আর প্রত্যেকটা মন্দিরে দর্শন করবেন, রাধারানী অবশ্যই কৃপা লাভ করবে আর আপনাদের অবশ্যই একদিন এই Vrindavan ধাম দর্শন করাতে নিয়ে আসবে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা শ্রীনাথ মন্দিরে, আমরা গোপীনাথ মন্দিরে চলে আসছি। জয় রাধা গোপীনাথের জয়। দেখতে পাচ্ছ আজকে কত সুন্দর করে ঠান্ডার পোশাক দিয়ে সাজিয়ে তুলেছে, খুব সুন্দর লাগছে। তো দর্শন করে নিলাম আর তার প্রণাম করে নিলাম। তো চলো আমরা ওই গোপীনাথ মন্দিরের ওইখান থেকে একটু রাধারানী দর্শন করে নেই। দেখতে পাচ্ছ এখান থেকে কত ভক্তরা বসে আছে, তো রাধারানী দর্শন করছে, তার মালা জপ করছে, রাধারানী ধ্যান করছে। জয় জয় শ্রী রাধারানী, হে রাধারানী তুমি তোমার সকল ভক্তর উপরে কৃপা বানিয়ে রাখো, তুমি সবাই কৃপা করো, সবাইকে সুস্থ রাখো, সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে ভক্তিপথে নিয়ে আসো, সবাই যেন এই Vrindavan ধাম দর্শন করতে আসতে পারে, তোমার কৃপা লাভ করতে পারে। এখানে দেখতে পাচ্ছ এখানে পুরোনোটা ভেঙে গেছিলো, তো এখানে আবার নতুন করে তৈরি করেছে। আর আমরা এখন দর্শন করতে যাচ্ছি গোবিন্দ মন্দিরে, সেই দুর্লভ দর্শন। চলো দর্শন করে নিই।
দেখো শুধু একবার মন ভরে দেখো আমার রাধা গোবিন্দকে, কতটা সুন্দর লাগছে আমার রাধা গোবিন্দকে। প্রত্যেকটা দিন এইভাবেই তার ভক্তদের দর্শন দেয়, প্রত্যেকটা দিন দর্শন দেওয়ার জন্য এইভাবে দাঁড়িয়ে থাকে আমাদের রাধা গোবিন্দ। আপনারা মন ভরে তার দর্শন করুন আর কৃপা লাভ করুন। হে রাধা গোবিন্দ, তুমি তোমার সকল ভক্তকে প্রত্যেকটা দিন এইভাবে দর্শন দিও, তারা যেন মন ভরে তোমার দর্শন করতে পারে আর তোমার চরণে ঠাঁই পায়। তো আমরা মন ভরে তার দর্শন করে নিলাম। তো এখন আবার পরিক্রমা পথে চলে আসছি। আর কিছুটা দূরেই আছে আমাদের পরিক্রমা সম্পূর্ণ হবে, কারণ সামনেই আছে আমাদের জগন্নাথ দেব, জগন্নাথ মন্দির, তার দর্শন করে নেব। এই দেখতে পাচ্ছ আজকে গেট খোলা আছে, তো আমরা দর্শন করতে পারছি। মন ভরে দর্শন করুন। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী জয়। তো আমরা দর্শন করে চলে আসলাম। আর দেখতে পাচ্ছি এখান থেকে আমরা পরিক্রমা শুরু করেছিলাম, তো আমরা এখানেই পরিক্রমা সম্পন্ন হলো। তো এইভাবে সাথে থাকবে আর সব সময় মন থেকে ভালোবেসে বলবে Radhe Radhe. তো এখানে আমাদের পরিক্রমা সম্পন্ন হলো। জয় জয় শ্রী রাধে শ্যাম।